কিন্তু ঘটনা ঘটেছে অন্যটা। তারা যখন দেখেছে আমাদের আর জনগণের ভোট প্রয়োজন নাই, তখন হিন্দুদের বাড়ি ঘর তারা দখলে নেমেছিল। সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় হিন্দু বাড়ি দখল, হিন্দু সম্প্রদায়ের মা বোনের উপর নির্যাতন, নিপীড়ন এবং ভয় ভীতি প্রদর্শন দেখে পেশি শক্তি দেখিয়ে দেশের বাইরে তাদেরকে যেতে বাধ্য করেছে। সেই জায়গায় ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশে আপনারা দাঁড়িয়ে আছে। একটা সুযোগ এসেছে, দীর্ঘ 17 বছর পর আপনি আপনার রাষ্ট্রের মালিকানা ফিরে পাবেন। কিভাবে বলেন তো? মানুষ কিভাবে পায়? একটা ভোটের মাধ্যমে আপনারা আপনার মালিকানা ফিরে নেবেন। একটা ভোট যে কত গুরুত্বপূর্ণ সেটা আপনি উপলব্ধি হয়তো করতে পারছেন না। আপনার ভোটে নির্ধারিত হবে আগামী দিনে জনপ্রতিনিধি কে হবে, আপনার ভোটে নির্ধারিত হবে আগামী দিনে সরকার কে বা কারা গঠন করবে, আপনার ভোটে নির্ধারিত হবে আগামী দিনে কোনো ফ্যাসিবাদ কিংবা জনগণের অধিকার হরণ করে কেউ রাষ্ট্রযন্ত্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করতে না পারে। তাই ভোটটা খুবই গুরুত্বপূর্ণ। একদিন একদিন এই অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সবাই সোচ্চার হবেন। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন বানচাল করার জন্য ষড়যন্ত্র চলছে। দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমি আমার বিএনপি সকল নেতৃবৃন্দদেরকে বলবো, আমার মা বোন যারা আছেন সবার উদ্দেশ্যে বলছি, দেশ নায়ক জনাব তারেক রহমান তিনি 31 দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতে। সেই 31 দফার একটা দফাতে বর্ণিত আছে সকল ধর্ম বলি মানুষের ধর্মীয় অনুষ্ঠান স্বাধীনভাবে রাষ্ট্র নিরাপত্তার মাধ্যমে সম্পাদন করবে, এটা রাষ্ট্র সেই নিরাপত্তা দেবে। আমরা ফ্যাসিবাদ পতনের পর গত বছর আমরা প্রত্যেকটি মন্দিরে বিএনপির পক্ষ থেকে পাহারা দিয়েছি, দিয়েছি না? আমাদের নেতাকর্মীরা ছিল না আপনাদের মন্দির পাহারায়? এবছরও থাকবে, এই বছরই শেষ পাহারা হবে। আগামী বছর থেকে ভগবানের আশীর্বাদে, মা দুর্গার কৃপায় আমরা আমাদের অধিকার যদি পূর্ণ প্রতিষ্ঠা করতে পারি ভোটের মাধ্যমে, ধানের শীষের বিজয় নিশ্চিত করতে পারি, রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা পাওয়া হবে আমাদের হিন্দু সম্প্রদায়ের পূজা উদযাপনের জন্য, তার জন্য পাহারার কোনো প্রয়োজন হবে না। একটা জিনিস বিবেচনা করেন, আমরা পাহারার কথা কেন বলছি এখন? কারণ পতিত সরকারের আওয়ামী দোসররা এবং যারা নির্বাচন বানচাল করতে চায়, যারা মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করে না, তারা এই পূজায় এক ধরনের ষড়যন্ত্র করতে পারে। তার জন্য আমাদের সদা সজাগ থাকতে হবে। সিসি ক্যামেরা লাগানো আছে মন্দিরে, সিসি ক্যামেরা ঠিক করে নেবেন, উপজেলা প্রশাসকের সাথে কানেক্টেড করবেন এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দদের সাথে আপনারা কানেক্টেড থাকবেন। সদা পাহারায় থাকবে। এবারের পূজায় আমরা পাহারার মাধ্যমে করব, আগামী পূজা আমরা রাষ্ট্রীয় নিরাপত্তার মাধ্যমে নির্ধারণ হবে। সংখ্যালঘু কখনো নিজেকে ভাববেন না, এটা আর একটা ন্যারেটিভ তৈরি করে দেয় মনোবল ভাঙার জন্য, দুর্বল করে দেওয়ার জন্য। ভাবেন, আপনাকে মানসিকভাবে মনস্তান্ত্রিকভাবে দুর্বল করে দেওয়ার জন্য সংখ্যালঘু কথাটা উচ্চারণ করে কিছু কিছু মানুষ, রাজনৈতিক দল। কখনো নিজেকে সংখ্যালঘু ভাববেন না। আমি হতে পারে অল্প সংখ্যায়, কিন্তু সংবিধানে আমার অধিকার, একজন নাগরিকের মুসলিম ভাইয়ের যে অধিকার দেওয়া আছে, একজন হিন্দুরও সেই সম অধিকার নির্ধারণ করা আছে। তো সংখ্যালঘু থেকে আসে? আমরা সবাই বাংলাদেশি, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। অধিকার সবসময় আদায় করে নিতে হয়, সেটা ঘরের হোক, সমাজের হোক, পাড়ার হোক, মহল্লার হোক, দেশের হোক, জাতির হোক, এই অধিকার আদায় করে নিতে হবে। কেউ আপনার অধিকার আপনাকে কাগজে কলমে এসে বুঝিয়ে দেবে না। আপনার ঘরে যদি 5 সন্তান থাকে, 5 ভাই কি একরকম হয়? পাঁচজন পাঁচ রকম হয় না? ওই 5 ভাইয়ের অধিকার নিশ্চিত করতে হলেও ওইখানেও কিন্তু সংগ্রামটা করতে হয়, হয় না? আমরা যারা মেয়েরা আছি তারাও পরিবারের অধিকার নিশ্চিত করার জন্য আমরাও তর্ক করি না, সংগ্রাম করি না? এই অধিকার আদায় করতে হবে। আমার অনেক দিদিরা আছে, বউরা আছে ঘরে, অধিকার লড়াইটা কিন্তু তাদেরকেও করতে হয়। আবার ওই বউরা যখন মা হয় তখন আরেক রকম হয়ে যায়, কিছুক্ষণ আগে আপনার দাদা বলল, আবার যখন শাশুড়ি হয়ে যায় আর এক রূপ ধারণ করে।
তো এটা হয় সমাজে, কিন্তু অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকি। বিএনপি নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে, বিএনপি নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে বলে বিএনপি সব সময় বলে, নারীরা যদি আর্থিকভাবে সচ্ছল হয়, সামাজিকভাবে কর্মক্ষয় হয় এবং নারীরা যদি বিভিন্ন ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, সমাজের বিভিন্ন স্তরে তার ভূমিকা রাখতে পারে, সে জাতি কখনো পিছিয়ে পড়ে না। তাই নারী জাতিকে আরো ক্ষমতাশীল করার জন্য, ক্ষমতায়ন করার জন্য বিএনপির উদ্যোগে আগামীকাল 20 তারিখ সেপ্টেম্বর শনিবার বেলা 2:30টার সময় তেঘুরিয়া উচ্চ বিদ্যালয়, নাম শুনেছেন না তেঘুরিয়া উচ্চ বিদ্যালয়, ওই স্কুল প্রাঙ্গণে নারী সমাবেশের আয়োজন করা হয়েছে। এই নারী সমাবেশে আমার প্রত্যেকটি মা বোন আপনারা সবাই উপস্থিত থাকবেন। সুজিত বর্মন দায়িত্ব নেবেন, সম্মানের সাথে আপনাদের ওখানে নিয়ে যাবে, আবার সসম্মানে আপনাদেরকে এখানে পৌঁছে দেবে। আমার বিএনপি নেতৃবৃন্দরা সার্বিকভাবে সহযোগিতা করবে। আপনারা এই সমাবেশে উপস্থিত হবেন। আমি নিজে এই সভার সভাপতিত্ব করব। কারণ নারীর ক্ষমতায়ন যদি আমরা তৃণমূল থেকে শুরু করতে না পারি, ওই উপরে কয়েকটা এমপি টেমপি নারী দিয়ে হবে না কিন্তু মানুষের নারীর ভাগ্যের উন্নয়ন। তাই নারী সত্যিকার অর্থে যদি ক্ষমতায়ন করতে হয়, স্থাপন করতে হয়, তাহলে আমাদের তৃণমূল থেকে ঘরে ঘরে নারীকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে সজাগ এবং সচেতন করে গড়ে তুলতে হবে। আগামী দিনে বিএনপি যখন ক্ষমতায় আসবে, নারীকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান একদিকে ক্ষমতায়ন আর একদিকে আর্থিকভাবে সচ্ছল করার জন্য প্রত্যেকটি।